ইংরেজি নতুন বছরের প্রথম দিনটিতে রাজ্য জুড়ে রীতিমতো উন্মাদনা। প্রতি বছরের মতো এবারও রাজ্যের মন্দিরগুলিতে ভক্তদের ঢল। ঈশ্বরের কাছে প্রার্থনার সঙ্গে সঙ্গে ভক্তদের পরস্পরের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন। এদিন মন্দিরগুলি উৎসব মুখর হয়ে ওঠে। ইংরেজি নববর্ষের প্রথম দিন উত্তর গুয়াহাটির দোলগোবিন্দ মন্দিরেও ভক্তদের ভিড়। বছরের প্রথম দিন ঈশ্বরের আশীর্বাদ নিতে সপরিবারে ভিড় জমান অসংখ্য মানুষ। নতুন বছরের প্রতিদিন যাতে সুন্দরভাবে কাটে সেজন্য পরস্পরকে শুভেচ্ছা জানালেন। প্রত্যেক বছরের মতো এবারও দোলগোবিন্দ মন্দিরে প্রায় কুড়ি হাজার ভক্তের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিন শিবসাগরের ঐতিহাসিক শিব মন্দিরে অসংখ্য ভক্তের ভিড়। নতুন বছরটি যাতে সুন্দরভাবে কাটে সেই কামনা করলেন সকলে। এদিন সকাল থেকেই শিব মন্দিরে ভক্তদের সমাগম শুরু হয়। রাজ্যের বিভিন্ন পিকনিক স্পটে ভিড়ের সঙ্গে সঙ্গে মঠ মন্দির সত্র নামঘরেও ভক্তদের ভিড়। ঐতিহাসিক ঢেকিয়াখোয়া বড়নামঘর সকাল থেকেই উৎসব মুখর। ঐতিহাসিক ঢেকিয়াখোয়া বড়নামঘর সকাল থেকে উৎসব মুখর। ঢেকিয়াখোয়া বড়নামঘরে সকাল থেকেই ভক্তদের ভিড়। ভক্তরা এসে পরিবারের মঙ্গল কামনায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলেন। ঐতিহাসিক বটদ্রবা থানে আশীর্বাদ নিতে তীর্থযাত্রী দর্শনার্থীদের ভিড়। মহাপুরুষ শঙ্করদেবের প্রতি আশীর্বাদ চাইলেন অজস্র মানুষ। নতুন বছর যাতে সুখ শান্তি এবং সমৃদ্ধির বার্তা বয়ে আনে সেই কামনা করলেন সকলে। নতুন বছরের প্রথম দিন গহপুরের বিভিন্ন ধর্মীয় স্থানে ভক্তদের বিপুল সমাগম। গহপুরের বন্তিজলা শিব মন্দিরে সকাল থেকেই অসংখ্য ভক্তের ভিড় দেখা যায়। সকলের মঙ্গল কামনায় প্রার্থনা ভক্তদের। ইংরেজি নতুন বছরের প্রথম দিন সকলের মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা জানাতে মঠ মন্দিরে মানুষের ভিড়। পরস্পরকে আলিঙ্গন করে পারস্পরিক শুভকামনা। সকলেরই আশা নতুন বছর ভালো কাটুক। Bureau report, N K T V Bangla.